সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু বগুড়া সেই উত্তরবঙ্গের বিখ্যাত মেলা বগুড়া পোড়াদহ মেলা শুরু হয়ে গেছে। এই মেলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল বড় বড় মাছ চলে আসে। তো এবার কত বড় বড় মাছ উঠেছে এই মেলাত, আপনাদেরও ঘুরে দেখামো এই পুরো মেলা। এই মেলাত সব থেকে বড় মাছ হচ্ছে এই দুটো বাগার মাছ, যার ওজন প্রায় 40 কেজি করে। এই মেলাত আরো বড় বড় কাতল মাছ, রুই মাছ, মিরকে মাছ, সব মাছই আছে এই মেলাত। আরো আছে বড় বড় বোয়াল মাছ, পাঙ্গাস মাছ। এদিকে কিন্তু এই মেলাত মাছ কিন্তু নিলামও উঠিছে। নিলামের মাছ কিন্তু খুব কম দামে আপনারা কিনবে পাবেন। এদিন নিলামের মাছ বেচা কেনা চলিচ্ছে। এখনো কিন্তু এই মেলাত যে জামাইরা মাছ কেনা শুরুই করেনি, জামাইরা মাছ কিনবি দুপুর থাকে। এখন সব মানে শ্বশুরেরা এখন মাছ কিনিচ্ছে। এই মেলাত ঘুরতে ঘুরতে একটা বিশাল বড় মাছের দোকানে যাচ্ছি। এই দোকানত মেলা বড় বড় মাছ উঠিছে। তা ভাইয়েরা কত দূর থেকে এই মাছগুলো নিয়ে যাচ্ছে, তা ভাইয়ের থেকে শুনেলি। ভাই, এই দেখেন ভাই, কত বড় মাছ এই দোকানে আছে, দেখেন। এটা
মাছের ওজন 20 কেজি ভাই, এটা করে মাছের ওজন 20 কেজি। এটা জামাইগের মেলা।
জামাইরা কিন্তু ইচ্ছা করলে এই বড় বড় মাছ শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া পাবে হাউস করে। তা ভাইয়েরা কত দূর থেকে আসে ব্যবসা করিচ্ছে, ভাইয়ের থেকে শুনেলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই, কত দূর থেকে আসছেন?
ভাই, আমাদের বাড়ি এই জায়গাতি।
এই জায়গাতি?
এই জায়গাতি সামনে।
কত বছর হলো এই ব্যবসা করে?
ভাই, আমার ব্যবসার বয়স হবি হচ্ছিল 16।
16 বছর ধরে এই মেলাতে ভাইয়েরা ব্যবসা করে।
এই মেলা হচ্ছে 400 বছরের ঐতিহ্য। এটা করে মাছের ওজন 20 কেজি পার। এগুলো জামাইরা নিয়ে যাবি। এটা করে বাগারের ওজন 100 কেজি। এগুলো সব জামাইরা নিয়ে যাবি।
তো এগুলো মাছ কত দূর থেকে নিয়ে যাচ্ছেন আপনারা?
ভাই, এগুলো বিভিন্ন দেশের বাইরের মাছ আছে, দেশের মাছ আছে। এগুলো হচ্ছে রাজশাহীর মাছ, রাজশাহী।
এই মেলাত কুটি কি উঠিছে সব কিছু দেখতে চাইলে আমার এই পেজটি আপনারা ফলো দিয়ে থন। পরবর্তীতে আমি আপনাদের কাছ তাড়াতাড়ি একটা নতুন ভিডিও পৌঁছতে পারি।